দুটো হাত একসঙ্গে রাখ, সামনে শুয়ে সিঁদুরটা উঠে যায়। ঠিক আছে।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে কিন্তু সকাল থেকেই কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে দিনটা কাটবে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা এত গরমে কে কীরকম আছো একটু জানিও। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে আর সবাই একটু সাবধানে থেকো। কি আর বলবো, আমাকে দেখো বেরোতে হয়েছে, শরীরটা খারাপ ছিল দুদিন আগে, কিন্তু রাস্তায় বেরোতে হয়েছে কেননা বোনের বিয়ে, তো রাস্তার যে কাজগুলো আছে সেইগুলো না মেটালে বিয়ে বাড়িতে গেলে আর এই কাজগুলো করা সম্ভব হবে না। তা তাই জন্য বেরিয়েছি, একেবারে রেশনে যাব, একটু ব্যাংকে যাব। তো আজকে সারাদিনের কিছুই তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না। তো আজকে চলে এসেছি মাসির বাড়ি। তো এখন
করতে যাচ্ছে। অনেক সময় ধরে সবার সঙ্গে আড্ডা মারলাম, গল্প করলাম, আর এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। বোন শাখা করতে যাচ্ছে, তো চলো আমরা যাই সবাই মিলে। কি করছিস? আ যাও। দেখো বোন, আমি, আর যাবে মামি, আর কি কে যাবে? বৌদি যাবে, বৌদি বৌদি, আমার ঋতু, ঋতুর মাসি তো যাবেই। তো দাঁড়াও, এখনো রেডি হয়নি, বোন আসেনি, আমরা দাঁড়িয়ে আছি বাইরে।
গোড়ালিতে আলাদা বড়।
হ্যাঁ, কেন করেনি তো?
হ্যাঁ।
তো দেখো সবাই মিলে চলে এসেছি শাখার দোকানে। এখন বোনকে শাখা পরাবে আর আমরা সবাই এসেছি পছন্দ করতে। আর ওর আরও টুকটাক কিছু সবার কেনাকাটা আছে, সবাই মিলে এসেছি। তো দোকানে দেখো ভিড় আছে, তাই জন্য সাইডে দাঁড়িয়ে আছি। তো চলো দেখো, সঙ্গে থাকো।
আমি আপনাদের কথা বলে জানাচ্ছি, হ্যাঁ ফোন করছি। ঠিক আছে, ঠিক আছে। কমলা শঙ্খ ভান্ডার। কাকু চলে গেল।
আর একটু মোটা দেখি।
সব দিয়ে দেবে, বলতে বলতে লাগবে না, দিয়ে দেবে সব।
সব দিয়ে দেবে,
বলা
দিদি হয়
বললি
এটা নিয়ে আসি, তো দেখো একটা নোয়া নিয়ে এখন নতুন উঠেছে, ভালো লাগছে না? এটা ভালো লাগছে না?
ওটা ভালো লাগছে।
কোনটা এটা ভালো লাগছে? না, আবার শৌখিন পছন্দ।
হ্যাঁ, এটা আবার কালো।
হ্যাঁ
হ্যাঁ একদম ঠিক আছে।
না, এর শাখার অনুযায়ী পলা দেবো।
এটা ভালো লাগছে?
এরকম মানে ম্যাচ হয় কেন?
কোনটা ভালো লাগছে এটা ভালো লাগছে? এইটা একটা আমার হাতে একটা, কোনটা ভালো লাগছে?
না, ওটাই ঠিক আছে, যেটা নিয়েছিস।
হ্যাঁ, এটাও এটাও তিন ধাতু, নতুন, এটাও তিন ধাতু, নতুন বেরিয়েছে। তুমি বলো কোনো কোনটা এটা ঠিক আছে? এই তো
পলা অনেক মোটা হলে ভালো লাগে না, পলা অনেক মোটা ভালো লাগে। হ্যাঁ, ঘষা লেগে উঠে গেছে। দুটো হাত একসঙ্গে রাখ, সামনে শুয়েছি, সিঁদুরটা উঠে গেছে।
কত এই দুটো?
কোনটা? এক হাজার টাকা।
এরকম গার্নিয়ারের মার্কশিট, সিট মার্ক সরি। আমার একটা আছে, না নিতাম।
তো বোনের শাখা পড়া হয়ে গেছে, সাজগোজ কেনা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি বোনের জুতোটা কিনতে। শুধু জুতো কিনতে বাকি রয়ে গেছিলো। আচ্ছা, হ্যাঁ হয়ে গেল।
সব দোকান বন্ধ হয়ে কপাল ভালো
হ্যাঁ হ্যাঁ। শোনা আবার কোথায় গেল?
ওদিকটা কোথায় গেল?
সেইখানে আর হচ্ছে দোকানে ঢুকে যাবে।
দোকানে ঢুকে।
চলো, হয়ে গেল।
তো সবাই মিলে খুব আনন্দ করে কেনাকাটা করলাম, তারপরে বোনের শাখা পরানো হলো, জুতো কেনা হলো, সব কমপ্লিট হয়ে গিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে Subscribe করে আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই।